এদিকে দেখি একটু, আরেকটু এদিকে, আরেকটু ওইদিকে পুরো তাকাও, ওইদিকে পুরো তাকাও। Bag like swelling of lower eyelid, left sided lower eyelid, exactly like Apis mellifica. This is the exact bag like swelling. This is known as bag like swelling or edematous swelling, which symptom is found in Apis mellifica. So in this type of cases, if we select this medicine Apis mellifica, most of the times Apis mellifica covers the case, cure the case. জিভটা দেখি, জিভটা কালকে এসেছিল আমার কাছে, বড় করে বড় করে।
বড় করে বার কর।
গতকাল আমার কাছে এই কেসটা এসেছিল, তখন এত ফোলা ছিল না জিভ ভিতরে। আরেকবার জিভ বাইরে, টাং ক্লিন, মাইল্ডলি ময়েস্ট, ঠিক আছে। কালকে এই কেসটা এসেছিল, কালকে এত ফোলা ছিল না, হালকা ফোলা ছিল, প্যারোটিড গ্ল্যান্ডটা ফোলা ছিল, প্যারোটিড গ্ল্যান্ড কানের পিছনে একটা গ্ল্যান্ড ছিল, সেটা ফোলা ছিল। দেখি পিছন দিকটা দেখি, সেগুলো একটু কম থাকলেও এটা কিন্তু কমেনি, উল্টো বেড়ে গেছে। আচ্ছা, ব্যথা ছিল কালকে এই জায়গাটাতে,
হুম,
হুম।
ব্যথাটা হচ্ছে এখন?
ও
আর কালকের মতন হচ্ছে না কালকে থেকে কম হচ্ছে?
কালকের থেকে বেশি হয়েছে।
বেশি হচ্ছে কাল থেকে,
এই জায়গাটা বেশি ব্যথা করছে,
হ্যাঁ,
কালকের থেকে বেশি।
মানে এটা তালাশ
তো ফোলাটা একটু পিছন দিকে কানের পিছনে কমলেও ব্যথাটা বেড়ে গেছে। আর এই ব্যাক লাইক সোয়েলিং যেটা বলছি লেফট সাইডের লোয়ার আইলিডে, যেটা দেখতে পাওয়া যাচ্ছে ভিডিওতে, এটাও কিন্তু বেড়ে গেছে। জল তেষ্টা কেমন?
জল জল তেষ্টা লাগে, খা জল,
বেশি। হ্যাঁ,
স্বাভাবিক জল তেষ্টা না বেশি জল তেষ্টা?
বেশি জল দিচ্ছে।
তুই জানিস না কিছু, ভালো করে ভেবে বল। জল কেমন খায় ও? যেমন খাই,
মানে অল্প করে খাই, পেয়ে রেখে দেয়।
আচ্ছা, যেমন প্রতিদিন জল খাস ওইরকমই খাচ্ছিস না বেশি খাচ্ছিস না কম খাচ্ছিস?
কোনোদিন কম, কোনোদিন বেশি।
তো এইসব বাচ্চা পেশেন্ট ঠিকঠাক উত্তর দিতে পারবে না। এক্ষেত্রে আমরা অ্যাপিস মেলিফিকা দেখতে পাই জল তেষ্টা কম বা থার্স্টলেসনেস দেখতে পাই, Gelsemium, Apis mellifica, Ipecac, Pulsatilla, Nux moschata, এই সমস্ত ওষুধগুলোতে জল তেষ্টার অভাব দেখতে পাওয়া যায়।
খেয়ে ফেলবে ওদিকে।
তো এখানে পাওয়া যাচ্ছে না সেরকমভাবে কিছু এক্সাক্ট সিমটম। আচ্ছা, ব্যথাটা যেটা হচ্ছে কেমন হচ্ছে ব্যথাটা?
চিন্তাটা।
কিছু দিয়ে বিঁধছে, ফুটছে এরকম ব্যথা মনে হচ্ছে?
মানে জ্বালা করছে?
জ্বালা করছে? জ্বালাও হচ্ছে না। কিছু দিয়ে বিঁধছে, ফুড়ে ফুড়ে উঠছে এরকম মনে হচ্ছে? ছুঁচ দিয়ে ফুটছে এরকম মনে হচ্ছে? So there is no stinging pain, there is no burning sensation also. পেচ্ছাপে কোনো সমস্যা আছে? পেচ্ছাপটা জ্বালা করছে, কম হচ্ছে, বেশি হচ্ছে, এরকম কিছু কিছু সমস্যা নেই। So by the help of this local symptom, that means edematous swelling or bag like swelling under the lower eyelid, আমরা অবশ্যই অ্যাপিস মেলিফিকাকে ভাবতে পারি, because it is the keynote sign of Apis mellifica as per Materia Medica. এই যে সিমটমটা বা সাইনটা, সরি সাইনটা, এটা হচ্ছে মেটেরিয়া মেডিকার অ্যাপিস মেলিফিকার খুব ইম্পর্টেন্ট একটা সিমটম। শুধুমাত্র এই লোকাল সিমটমের উপর ডিপেন্ড করে অ্যাপিস মেলিফিকা সিলেকশন করবো। এখন অনেক সময় লোকাল সিমটমের উপর ডিপেন্ড করে মেডিসিন সিলেকশন করলেও কিন্তু কেস কিওর হয়। কেন এখানে লোকাল সিমটমসের উপর আমি জোর দিয়ে সিলেকশনটা করছি? কারণ there is no perfect symptom similarity of any medicine, there is no totality. তো ওই জন্য আমি লোকাল সিমটমের উপর ডিপেন্ড করে অ্যাপিস মেলিফিকা প্রেসক্রিপশন করছি। পেশেন্টের ফলো আপ অবশ্যই দেওয়ার চেষ্টা করবো যদি পেশেন্ট আসে। Thank you. So Apis mellifica এখানে আমি সিক্স পোটেন্সি রিপিটেড ডোজে প্রেসক্রিপশন করবো। Okay, thank you.